project management টুলের কথা আসলে আমাদের সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে Trello। আমরা আজকে Trello নিয়ে দেখব। আমরা অলরেডি অন্যান্য যে project management টুল আছে কিছু আমরা ভিডিও তৈরি করেছি কিছু টুল নিয়ে, আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে আমরা জানবো আসলে Trello নিয়ে। তো তার জন্য আমরা যে কাজটা করবো, আমরা হচ্ছে Trello লিখে গুগলে সার্চ করতে পারি অথবা Trello dot কমে যেতে পারি আমরা। তো এই হচ্ছে Trello। Trello অনেক সুন্দর একটা project management টুল, নতুনদের জন্য এটা খুব ভালো। এটা অ্যাডভান্স লেভেল থেকে শুরু করে বেসিক সবাই ব্যবহার করতে পারবে। এটার ইন্টারফেস খুবই ভালো। তো আমরা চলুন আমরা অ্যাকাউন্ট করি প্রথমে। তো গেট Trello for ফ্রিতে ক্লিক করে আমরা জাস্ট ইমেল দিয়ে আমরা সাইন আপ করবো। সাইন আপ প্রসেস তো মোটামুটি সব সিমিলার টাইপেরই, আপনাদের হচ্ছে ইমেল দিয়ে ইমেল নাম এগুলো দিয়ে সাইন আপ করতে হয়। তো আমি এখানে আমার ইমেলটা দিয়ে দেবো, এই ইমেল দিয়ে আমি হচ্ছে সাইন আপ ক্লিক করলাম। সময় নিচ্ছে এটা, হ্যাঁ সাইন আপ রোবট কনফার্ম করতে হবে, আমি কনফার্ম করে নিই। একটা অবস্থা ওই সবগুলো হয়েছে এবার। তো আমি সাইন আপে ক্লিক করি, দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট প্রায় মোটামুটি অ্যাকসেপ্টেবল, অ্যাকাউন্টের কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমাকে কিছু প্রশ্ন করবে, সে প্রশ্ন অ্যান্সার দিলে আমরা কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েশনটা ডান। তো আমি কী জন্য ই করবো সেটা ওরা জানতে চাচ্ছে। তো আমি একটা দিই, এটা আসলে খুব বেশি ম্যাটার করে না। আপনি হচ্ছে আমি দিই ম্যানেজ টিম প্রজেক্ট, কন্টিনিউ, ওরা দেখাচ্ছে যে কেমন হবে কেমন দেখতে, এগুলো আপনি একটু দেখবেন। এগুলো জাস্ট কন্টিনিউ কন্টিনিউ করে আপনারা হচ্ছে শেষ করে দেবেন। ইন the mean time আপনারা যেটা করবেন, আপনার হচ্ছে মেইলে মেবি একটা মেইল আসছে, ওটাকে কনফার্ম করে দেবেন। আমি দেখি, হ্যাঁ আমাদের টেল থেকে Trello থেকে একটা দিছে ভেরিফাই মেইল, আমি মেইলটা কনফার্ম করি। তো এখানে আমার নাম চাচ্ছে, আমি একটা নাম, আমার নামটা দিয়ে দিই। আমি হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ডটা আমি দিই। ওকে, আপনারা যারা অলরেডি অ্যাকাউন্ট করতে পারছেন তারা দুই তিন মিনিট, প্রথম তিন মিনিট আপনার হচ্ছে স্কিপ করেন। দেন হচ্ছে দেখেন এই হচ্ছে আমার ইন্টারফেসটা। মেল ভেরিফাই করার পর মূল ইন্টারফেসটা চলে আসতেছে। তো আমাকে যেটা বলতেছে, তুমি চাইলে তিরিশ দিনে কী করতে পারো, ট্রায়াল নিতে পারো, বা ওরা অটোমেটিক্যালি ট্রায়াল আসলে দিয়ে দিচ্ছে যে আপনি প্রথমে নিতেই হবে, ব্যাপারটা এমন আর কি। প্রথম ত্রিশ দিন আমি প্রিমিয়াম সব অ্যাক্সেস পাবো, দেন ওরা গিয়ে হচ্ছে আমি আমার ফ্রি ফ্রি যেটা আছে আপনার ফ্রিতে যা আছে মোটামুটি ছোট্ট টিম চালানোর জন্য বা বেসিক টিম চালানোর জন্য যথেষ্ট, আপনার প্রিমিয়াম নেওয়ার দরকার নেই। তো এই হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে ইন্টারফেস, এই হচ্ছে আপনার মূল ইন্টারফেস। হ্যাঁ, এই Trello ইন্টারফেস দেখেন যে বোর্ডগুলি আছে টুডে this week. তো আমরা এগুলোকে স্কিপ করে আমরা হচ্ছে একদম নতুন একটা ক্লিক, আমরা হচ্ছে এই যে দেখেন আমরা হচ্ছে সে চলে যায়, হোমে চলে যায়। হোমে যাওয়ার পর আমাদের যেটা দিবে সেটা হচ্ছে এমন হচ্ছে অবস্থা। তো ওদের আরও অনেকগুলো কিছু টুল আছে যেগুলো আপনি চাইলে ওদের মাধ্যমে ইউজ করতে পারেন, সেটা হচ্ছে সেখানে সেটা আমাকে দেখাচ্ছে। তো আমরা হচ্ছে আমরা Trello চলে যাই। আমাদের এই হচ্ছে Trello অবস্থা। তো Trello থেকে আমাকে দেখেন ওয়ার্ক স্পেস, এই যে দেখেন একটা ওয়ার্ক স্পেস, এটা হচ্ছে মূলত আপনি আপনার টিমটা ম্যানেজ করার জন্য এটা আপনার দরকার। আপনার যদি দুটা টিম হয় আপনার দুটা ওয়ার্ক স্পেস লাগবে, হ্যাঁ। তো তিনটা টিম হলে তিনটা ওয়ার্ক স্পেস লাগবে। তো আমরা ওয়ার্ক স্পেস ক্রিয়েট করে নিব যদি আমাদের একাধিক হচ্ছে টিম থাকে, বাট একটা টিমের জন্য এনাফ একটা একটা ওয়ার্ক স্পেস থেকে আমরা এটা দেখাতে পারবো। দেন হচ্ছে বোর্ড, এই বোর্ড হচ্ছে আপনার প্রজেক্ট, একটা ওয়ার্ক স্টেশন বা ধরেন আপনার হচ্ছে আপনি তিনটা ক্লায়েন্ট, তো তিনটা ক্লায়েন্টের জন্য আপনি তিনটা হচ্ছে ওয়ার্ক স্পেস করলেন, বা এবং তিনটা ক্লায়েন্টের পাঁচটা প্রজেক্ট আছে, এক একটা ক্লায়েন্টের পাঁচটা করে প্রজেক্ট আছে, তখন আপনি কী করবেন, বোর্ডের ভিতরে একটা প্রজেক্ট আপনি নিয়ে আসবেন। বোর্ড হচ্ছে মনে করেন যে আপনি ফেসবুক গ্রুপ দেখেন না, গ্রুপের মতো, মানে মূল মেইন গ্রুপ বা হচ্ছে আপনার মেইন চ্যানেল যেটা আর কি, হ্যাঁ। তো এই বোর্ডে আপনি হচ্ছে চাইলে এক একটা প্রজেক্ট আপনি হচ্ছে একটা একটা বোর্ড হিসাবে আপনি অনবোর্ড করতে পারেন, হ্যাঁ। দেন হচ্ছে মেম্বার, দেখেন এটা হচ্ছে মেম্বার, আপনি চাইলে আপনার তো টিমে আরও মেম্বার আছে, তো তাদেরকে আপনি এখান থেকে ইনভাইট করতে পারেন। তো আমি যদি একটা ইনভাইট করি, দেখেন আমি আমার অন্য একটা মেইল দিয়ে, আমি যদি আমার একটা মেইল দিই, আপনার যারা টিমের মেম্বার থাকেন তাদেরকে আপনি হচ্ছে এখান থেকে ইনভাইট করতে পারবেন। আপনি এই যে দেখেন আপনি হচ্ছে ইনভাইট উইথ লিঙ্ক, এটা দিয়ে আপনি ক্লিক করে করতে পারবেন। সরি, আপনাকে হচ্ছে মেইল দিয়ে করতে হলে এই যে ইনভাইট ওয়ার্ক স্পেস মেম্বার, এটি এখানে ক্লিক করে আপনার হচ্ছে মেইলটা লিখে দিতে হবে। দেখেন এই দেখেন আমার অলরেডি একটা ছিল আছে, ওইটাই দেখাচ্ছে। দেন সেন্ড ইনভাইটেশন, আমার মেইলে কিন্তু ইনভাইটেশনটা চলে গেছে। তো আপনার যে টিম মেম্বার থাকবে আপনি কিন্তু চাইলে এই এর মাধ্যমে এই এইভাবে আপনি হচ্ছে ওয়ার্ক স্পেসে ইনভাইট করতে পারবেন, এবং আপনি কিন্তু চাইলে তার যে কোন পরিমাণ অ্যাক্সেস আছে সেটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, নর্মাল নাকি অ্যাডমিন নাকি নাকি তাকে রিমুভ করে দেবেন, সেটা আপনি কিন্তু এখান থেকে পারবেন। তো আমার কিন্তু অলরেডি ওই মেইলে কিন্তু আমার একটা ইনভাইটেশন চলে আসছে। দেখেন আমরা এই যে দেখেন আমি ই করছি, আমাকে যে ইনভাইট করছি সেটা হচ্ছে আপনার টিম মেম্বারকে যখন আপনি ইনভাইট করবেন তখন কিন্তু তার মেইলে যে দেখেন আমি আমি চলে যাচ্ছে, আমাকে কিন্তু ওয়ার্ক স্পেসে যে ইনভাইট করছেন সেটা এখানে দেখাচ্ছে। এবং আমি আমার Trello দিয়ে লগ ইন করলে আমি কিন্তু ওই মেম্বার এই স্পেসের একটা মেম্বার হয়ে যাব। তো আমরা আবার চলে যাই এই জায়গাটায়। তো এই হচ্ছে অবস্থা। আপনি চাইলে আপনার টিম মেম্বারকে আপনি নির্দিষ্ট ওয়ার্ক স্পেসের কিন্তু আপনি মেম্বার করতে পারবেন। মনে করেন আপনার পাঁচটা প্রজেক্ট আছে, আপনি প্রত্যেকটা প্রজেক্টে প্রত্যেকটা মেম্বারের কাজ নেই, তখন আপনি কী করবেন, আপনি যে ওয়ার্ক স্পেসের আন্ডারে গিয়ে আপনি হচ্ছে যেই প্রজেক্টে যাকে অ্যাড করতে চান মেম্বারে গিয়ে আপনি তাকে অ্যাড করে নেবেন। এটা হচ্ছে বোর্ড। বোর্ড হচ্ছে আপনার একটা ধরেন যে একটা ক্লায়েন্টের আপনি একটা মাত্র পার্টিকুলার কাজের জন্য আপনি একটা বোর্ড করে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, সাপোজ সে ডিজিটাল মার্কেটিং সার্ভিস নেবে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস নেবে, তো আপনি হচ্ছে কী করলেন, আপনি হচ্ছে সোশ্যাল মিডিয়ার জন্য একটা বোর্ড তৈরি করলেন। হ্যাঁ, আমি ক্রিয়েট করে দেখাই, আমরা হচ্ছে S M M social media marketing, হ্যাঁ ভিজিবল ওয়ার্ক স্পেসে কি ভিজিবল থাকবে নাকি থাকবে না, আমরা চাইলে এটাকে হচ্ছে প্রাইভেট করতে পারি, পাবলিক করতে পারি, ওয়ার্ক স্পেসে ভিজিবল করতে পারি। আর পাবলিক কখন করবেন, যখন এটা আপনি আপনার ক্লায়েন্টকেও দেখাবেন যে ক্লায়েন্টকে আপনি অ্যাক্সেস দেবেন না, বাট আপনি কোনো একটা পার্টিকুলার জিনিস আপনি বোর্ড বা প্রোগ্রেস কি এটা দেখাবেন, তার জন্য আপনি একটা বোর্ড ক্রিয়েট করবেন, তখন আপনি পাবলিক করে দেবেন। তো আমি ওয়ার্ক স্পেস রাখলাম, দেন ক্রিয়েট দিলাম। দেখেন এই হচ্ছে আপনার বোর্ড ক্রিয়েট করার পরে এই এই অবস্থায় চলে আসবে। এগুলো চাইলে আপনার রিমুভ থাকতে পারে, ব্যাপার না, এগুলো আপনি চাইলে অ্যাড করতে পারবেন, যে অ্যাড অ্যানাদার লিস্ট, আপনি ইচ্ছা মতো নাম দিয়ে আপনি লিস্ট অ্যাড করতে পারবেন। মনে করেন যে আমি হচ্ছে সাকিব নামে আমার একজন মেম্বার আছে, ওকে আমি কাজ, ওর কাজগুলো আমি এই বোর্ডের এই লিস্টের আন্ডারে রাখবো, আমি লিস্ট করে দিলাম। দেন আমি হচ্ছে এখানে হচ্ছে রহিম, রহিম নামে একটা আছে, বা আপনার ইচ্ছা মতো আপনি লিস্টে এখানে অ্যাড করতে পারবেন। এবং এই প্রত্যেকটা লিস্টে আপনি হচ্ছে আপনার কাজগুলো কী করতে পারবেন, লিস্ট করে রাখতে পারবেন। ধরেন টু do, আমি হচ্ছে আজকে কী করবো, আমি হচ্ছে আজকে ফেসবুকে পোস্ট করব, পোস্ট, এটা হচ্ছে এই যে একটা কাজ। এখন এই কাজটা হচ্ছে আমি দেখেন এই যে মার্ক অ্যাজ কমপ্লিট, মানে আমার কাজটা কিন্তু ডান, আমি করে দিলাম এই জায়গাটা ক্লিক দিয়ে। দেখেন এটা কিন্তু এখন হচ্ছে ইনকমপ্লিট মোডে, বাট এটা আমি যখন ওই যে মার্ক কমপ্লিট দেবো এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনার যে আমার যে মেইন মেইল, ওই মেইলে কিন্তু একটা নোটিফিকেশন যাবে যে এই যে কাজটা কমপ্লিট করে দিচ্ছে। হ্যাঁ, তো আমরা এই কাজটা কমপ্লিট করার পর আমরা কী করবো, ডুইংয়ে দিয়ে দিলাম। মনে করেন যখন করতেছি তখন তখন আমার টিম লিডার কী করবে, ও বুঝতে পারবো যখন এই বোর্ডে আসবে দেখতে হবে যে আমার কোন কোন কাজটা এখন চলতেছে আর কোন কোন কাজটা করতে হবে। আপনি যে কাজটা করতে হবে সবগুলো এখানে লিস্ট করে রাখবেন। ধরেন যে হচ্ছে টুইটার পোস্টিং, পোস্টিং আমি নাম ভুল হোক ভালো সমস্যা নাই, ভিডিও ক্রিয়েট ক্রিয়েট, হ্যাঁ আপনার আজকের কাজ, তারপর হচ্ছে আপনার লিড জেনারেশন, মানে এরকম যে কাজগুলি আছে সবগুলো আপনি এখানে লিস্ট করে রাখলেন। যেটা করবেন সেটাকে জাস্ট এইভাবে ধরে মার্ক করে টান দিয়ে এভাবে নিয়ে যাবেন। ওকে, জাস্ট এভাবে ধরে টান দিয়ে নিয়ে যাবেন, অথবা আপনি চাইলে এখান থেকে করতে পারেন। হ্যাঁ, আপনি হচ্ছে যখন শেষ হয়ে যাবে কাজটা আপনি এই যে ডানে নিয়ে আসলেন, ডানে এনে আপনি হচ্ছে এটাকে কমপ্লিট করে দিলেন। আপনি তো মনে করেন যে সাকিবকে কিছু কাজ দেবেন, তো সাকিবদের আমি হচ্ছে ধরেন যে আমি রহিম দিয়ে করাবো হচ্ছে লিড জেনারেশনের কাজ, হ্যাঁ, আর হচ্ছে আপনার সাকিব দিয়ে করাবো হচ্ছে ভিডিও ক্রিয়েশনের কাজ। আপনি চাইলে কিন্তু এগুলো এখানেও রাখতে পারেন, ডুপ্লিকেট করে করে ভাগ করে দিতে পারেন। তো সাকিব এটা যখন থাকলো, সাকিব যখন করবে তখন কী করবে সে, সে হচ্ছে ডুইংয়ে নিয়ে আসবে, সাকিব ডুইং। এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার মেম্বারকে অ্যাসাইন করে দিতে পারবেন। আমি সেগুলো দেখাচ্ছি। কারণ এই কাজটা হচ্ছে আপনি এইখানেই রাখলেন, আপনি হচ্ছে এই এক জায়গায় আপনি টুডুতে আপনি তো সবাইকে ভাগ করে ওইভাবে দিতে চাচ্ছেন না, তো আপনি এক জায়গায় রেখে আপনি হচ্ছে পার্টিকুলার লোককে আপনি এখান থেকে আপনি হচ্ছে ই করে দিবেন, মেম্বারকে অ্যাসাইন করে দিবেন। এখান থেকে আপনি এই যে দেখেন অ্যাসাইন করে দিলেন, তাহলে কী হবে দেখেন এই লোক এইটা কী করবে, দেখেন রাকিবুল মিয়া এখানে কিন্তু চলে আসছে। হ্যাঁ, আপনি কিন্তু চাইলে আপনার মেম্বারকে এখান থেকে অ্যাসাইন করে দিতে পারবেন, যে মেম্বারগুলি থাকবে সবাইকে আপনি অ্যাসাইন করে দিতে পারবেন। আপনি নির্দিষ্ট ডেট দিয়ে দিতে পারবেন যে আমার এই কাজটা চার দিনের ভিতর শেষ করতে হবে। হ্যাঁ, আমার ডিউ ডেট কবে, আমি ধরেন দিলাম হচ্ছে চার তারিখে বারোটা, ওকে ফাইন। তাহলে কিন্তু আমার এখানে দেখেন যে মার্ক চলে আসলো, চার তারিখে আগে এটাকে কী করতে হবে, কমপ্লিট করতে হবে। চার তারিখ ওভার হয়ে গেলে এটা কিন্তু আমাকে নোটিফিকেশন দেবে যে চার তারিখের ভিতরে কাজটা হয় নাই।
একেবারে সহজ ইন্টারফেস Trello, এই একদম সহজ। দেখেন এই হচ্ছে তাদের ইন্টারফেস। আপনি চাইলে কিন্তু এখানে আরও অনেক কাজ করা যায়, আমরা আরও অনেক ভিডিও বানাবো, কয়েকটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আপনি এখানে কিছু অটোমেশনও করতে পারবেন, হ্যাঁ Trello তে অনেক কিছু অটোমেশন করতে পারবেন। তো বেসিক এইটাই যে আপনি এখানে কাউকে অ্যাসাইন করে দিবেন, হ্যাঁ আপনি চাইলে কিন্তু চেক লিস্ট করে দিতে পারবেন। দেখেন আমি যে একটা চেক লিস্ট রেখে দিলাম, এটা হচ্ছে যে এফবি পোস্ট, আমি একটা চেক লিস্ট তৈরি করে দিলাম। দেখেন এই যে আমি আইটেমের নাম দিলাম কি পোস্ট ক্রিয়েট ক্রিয়েট, দেন আরেকটা দিলাম কি ক্যাপশন ক্যাপশন, দেন আরেকটা দিলাম কি পাবলিশ। মানে হচ্ছে আমার এই একটা কাজের আন্ডারেই সবগুলো কাজ কিন্তু, হ্যাঁ চেকলিস্ট আমি করে দিলাম। তো ধরেন ও হচ্ছে ভিডিও ক্রিয়েট করতেছে, কী করতেছে, ও হচ্ছে স্ক্রিপ্ট তৈরি করলো, দেন হচ্ছে ভিডিও এডিট করলো, দেন আমি বুঝতে পারবো যে আমার কত পার্সেন্ট কাজটা শেষ, দেন পাবলিশ করে দিল, মানে আমার কাজটা কিন্তু শেষ। তখন এখানে গ্রিন করে দিল, মানে টিম মেম্বারে থাকবে সে, দেখেন এটা কিন্তু গ্রিন হয়ে গেল। আর এর ভিতরে কয়টা কাজ আছে? তিনটা, মানে ভিডিও ক্রিয়েটের ভিতরে কয়টা কাজ? তিনটা। কী কী? Script writing, video editing, video publishing. তো আপনি কিন্তু দেখেন একটা কাজের আন্ডারে যে সাব কাজগুলো আছে সেগুলো আপনি ভিতরে গিয়ে আপনি লিস্টের মাধ্যমে করতে পারতেছেন। দেন আপনি লেভেল অ্যাড করতে পারতেছেন ইচ্ছা মতো লেভেল। ধরেন আপনি হচ্ছে বললেন যে আমার যদি লাল কালার থাকে ওটা হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট, দেন আপনি করে দিলেন লাল, যাতে দেখতে পারলো সে হচ্ছে কি দেখবে। চাইলে আর অনেক কিছু দেখেন এই যে এখান থেকে অ্যাড করতে পারবেন, লোকেশন অ্যাড করতে পারবেন, কোন লোকেশনে মেম্বারকে অ্যাসাইন করতে পারবেন, ডেট দিতে পারবেন। হ্যাঁ দেখেন কাস্টম আপনি ইচ্ছা করে নিজের একটা নাম দিবেন, সেটাও কাস্টম আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। হ্যাঁ লোকেশনে ক্লিক করলে আমি যে লোকেশনটা দেবো এই লোকেশন হয়ে যাবে, যেটা হচ্ছে আমেরিকান ক্লায়েন্ট বা প্রয়োজন মতো আপনি এটা হচ্ছে লোকেশন দেওয়া লাগবে, আপনি লোকেশনটা দিবেন। আপনি এখানে কিন্তু কমেন্ট করে দিতে পারবেন যে কাজটা কীভাবে করতে হয়, আপনি ডিটেলস লিখে দেবেন যে কাজটা তুমি এখানে যাবা, এখান থেকে হচ্ছে স্ক্রিপ্ট জেনারেট করবা, তারপরে এখানে যাবা, সেইখান থেকে আপনি হচ্ছে ভিডিও এডিট করবা, তারপর এই সফটওয়্যারে ঢুকবা, আপনি ডিটেলস এখানে লিখে দিতে পারেন। হ্যাঁ দেন হচ্ছে আরও আছে, দেখেন আরও হচ্ছে অটোমেশন আছে, আপনি চাইলে এখান থেকে অটোমেশন করতে পারেন, আপনি মেইল রিপোর্ট নিতে পারেন, রুল সেট করতে পারেন, হ্যাঁ শেয়ার করতে পারেন। দেখেন আপনি চাইলে কিন্তু এটাকে আপনি ক্রিয়েট লিঙ্কে আপনি এটাকে শেয়ার করতে পারেন, যে কেউ এই বোর্ডে দেখবে বা বোর্ডে জয়েন হবে, আপনি এটা কিন্তু এখান থেকে শেয়ার আপনি করতে পারতেছেন। তো এই হচ্ছে Trello র একদম বেসিক ব্যাপার, আপনি এটা দেখলেন। আপনার Trello তে মূল কাজ হচ্ছে আপনি আপনার যে প্রজেক্টগুলো থাকবে বা ডেইলি কাজ, সেটা হচ্ছে টু ডুতে লিস্ট করে রাখবেন, যে কাজ শেষ করবে সে শুধুমাত্র টান দিয়ে টান দিয়ে তার জায়গায় দিয়ে দিবে বা মার্ক করে দিয়ে দিবে। আপনারা সিম্পলি একটা প্রজেক্ট এখানে অ্যাড করবেন, অ্যাড করে যে যাকে আপনি কাজটা করাতে চাচ্ছেন তাকে হচ্ছে আপনি যে মেম্বার থেকে যদি তিনজনকে অ্যাড করাতে চান তিনজনকে সিলেক্ট করে দেবেন। আমি দুজনকে দিয়ে দিলাম। আমার এই মেম্বারের জন্য আমি ডিউ ডেট দিয়ে দিতে পারবো, আমার ডিউ ডেট হচ্ছে আঠাশ তারিখ পর্যন্ত। দেন আমি হচ্ছে একটা যদি এর আন্ডারে আরও ছোটো কাজ থাকে আমি সেটা হচ্ছে একত্রিশ টাকা দিয়ে দিতে পারি। কোনো অ্যাটাচমেন্ট থাকলে আমি অ্যাটাচমেন্ট থেকে এখান থেকে কী করতে পারি, চুজ ফাইল থেকে আমি অ্যাটাচমেন্টটা অ্যাড করে দিতে পারি। ধরেন আমার র ফাইল দিতে হবে, আমি এখান থেকে র ফাইলটা অ্যাড করে দিতে পারি। আপনি বর্ণনা এখানে সুন্দর করে বর্ণনা দিয়ে দিতে পারেন কাজে। প্রয়োজনে কোনো কমেন্ট থাকলে আপনি সেই কমেন্টগুলো দেখতে পারেন। হ্যাঁ মেম্বারদের কী পরিমাণ হচ্ছে প্রোগ্রেস সে হচ্ছে এই টুডু থেকে দিয়ে দিতে পারবে। দেখেন আমার এখানে কালারটা আমি আমি লেভেল দিয়ে দিতে পারি রেড। আমি যদি বলে দিই টিম মেম্বারদেরকে রেড মানে হচ্ছে হচ্ছে আপনার ইম্পর্টেন্ট, গ্রিন মানে হয়ে গেছে, তো আমি কিন্তু চাইলে সেই লেভেলগুলো এখান থেকে দিয়ে দিতে পারতেছি। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও Trello সম্পর্কে। আপনাদের হচ্ছে Trello নিয়ে আমি আরও ব্যাপক কিছু দেখানোর চেষ্টা করবো, অটোমেশনগুলি বা অ্যাডভান্স লেভেলের। আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন একটু, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।